স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। LRNR ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি সঞ্জয় কুমার সরকার। আজ তোমাদের দশম শ্রেণীর গণিতের koshe dekhi 23.1 ত্রিকোণমিতিক অনুপাত ও অভেদাবলি এই চ্যাপ্টারটা করাবো। দেখো, এই যে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে, অ্যাট ফার্স্ট দেখো আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকছি। তাহলে একটা সমকোণী ত্রিভুজ, একটা কোণ সমকোণ, বাদ বাকি দুটো কোণ সূক্ষ্মকোণ। তাহলে এটা ধরো 90 ডিগ্রি, তাহলে এটা যদি থিটা হয়, এটাকে আমরা বলবো 90 ডিগ্রি মাইনাস থিটা। থিটা মানে কোণটাকে বোঝাচ্ছে। যেমন আমরা যে বীজগাণিতিক সমস্যার সমাধান করতে গিয়ে অজ্ঞাত রাশিকে এক্স ধরি, সেরকম কোণের ক্ষেত্রে সাধারণত আমরা থিটা ধরি, ঠিক আছে? এটা একটা আলফাবেট, গ্রিক আলফাবেট। তাহলে এটা থিটা, এটা 90 ডিগ্রি মাইনাস থিটা, কারণ এই দুটো মিলে 90, একটা 90 হয়ে গেছে, এই দুটো মিলে 90, তাহলে এটা থিটা হলে এটা 90 ডিগ্রি মাইনাস থিটা, বোঝা গেল? এইবার একমাত্র সমকোণী ত্রিভুজ যার তিনটে বাহুরই নাম আছে, তাই তো? তাহলে 90 ডিগ্রি বিপরীত, এটার নাম হচ্ছে অতিভুজ। এইবার এইটা হচ্ছে 90 ডিগ্রি কোণের যে সংলগ্ন বাহু দুটো হয় লম্ব আর ভূমি, তাহলে এই সূক্ষ্মকোণ সাপেক্ষে এটা লম্ব, এই সূক্ষ্মকোণ সাপেক্ষে তখন এটা লম্ব হয়ে যায়, বোঝা গেল? তাহলে আমি যেহেতু থিটাকে নিয়ে কাজ করি যদি, তাহলে এই সূক্ষ্মকোণ সাপেক্ষে এটা লম্ব আর এটা হয়ে যাবে ভূমি। এইবার ত্রিকোণমিতিক কোণ অনুপাত, অর্থাৎ প্রত্যেক দুটো করে বাহুর অনুপাতকে আমরা কি বলবো? তাহলে এই যে থিটা, থিটা কোণের সাইন SINE, ছোট ফর্ম SIN, sine theta হচ্ছে কোন কোন বাহুর অনুপাত? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটাকে আমরা বলবো সাইন থিটা, বোঝা গেল? আবার দেখো কস থিটা, কস থিটা কোন কোন বাহুর অনুপাত? ভূমি বাই অতিভুজ। আর ট্যান থিটা, ট্যান থিটা কোন কোন বাহুর অনুপাত? লম্ব বাই ভূমি, বোঝা গেল? তাহলে সাইন থিটা, কোসাইন ছোট ফর্ম বলি কস থিটা, ট্যানজেন্ট ছোট ফর্ম বলছি ট্যান থিটা। তাহলে এই দেখো লম্ব অতিভুজের অনুপাত হচ্ছে সাইন থিটা, থিটা কোণের সাইন, থিটা কোণের কোসাইন হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর থিটা কোণের ট্যানজেন্ট হচ্ছে লম্ব বাই ভূমি, বোঝা গেল? এইবার সাইন এর অনন্যক হচ্ছে কোসেক, তাহলে দেখো কোসেক থিটা, যেটাকে আমরা কোসাইন বলি, এটা কি সরি কোসেকেন্ড বলি, কোসেক থিটা, এটা অনন্যক যেহেতু উল্টে যাবে তাহলে অতিভুজ বাই লম্ব। তারপর দেখো কসের অনন্যক হচ্ছে সেকেন্ড, যেটাকে আমরা ছোটো ফর্ম সেক বলি, তাহলে সেক থিটা কী হবে? অতিভুজ বাই ভূমি, বোঝা গেল? আর ট্যান থিটা কোট্যানজেন্ট, যেটাকে আমরা ছোটো ফর্ম বলি কট, তাহলে থিটা কোণের কট হচ্ছে কি ভূমি বাই লম্ব, বোঝা গেল? তাহলে দেখো এইটা হচ্ছে ত্রিকোণমিতিক কোণানুপাতের শুরুটা জাস্ট আমরা, ঠিক আছে? তাহলে এই কটা অনুপাত, বাহুর অনুপাত, কোন বাহুর অনুপাতে কি হয় সেগুলো হচ্ছে এইটা শর্ট ফর্মে আমরা লিখে থাকি, ঠিক আছে? তাহলে দেখা গেল যে এই যে লম্ব অতিভুজ ভূমির যে কোনো দুটো যদি দেওয়া থাকে তাহলে আমরা অপরটা বার করতে পারবো, তাহলে যে কোনো কোণানুপাত আমরা মানটা কত হবে বার করতে পারবো, বোঝা গেল? এইবার দেখো এখান থেকে আমরা কিছু কিছু জিনিস শিখবো, যেমন সাইন এর অনন্যক হচ্ছে কোসেক, সাইনের অনন্যক হচ্ছে কোসেক, তার মানে কি sine theta into cosec theta সমান 1। কসের অনন্যক হচ্ছে sec, cos theta into sec theta সমান 1। আর ট্যানের অনন্যক হচ্ছে cot, tan theta into cot theta সমান 1। কারণ কোনো সংখ্যার তার অনন্যকের গুণফল কী হয়? 1 হয়, বোঝা গেল? বেশ, দেখো কি বলছে, একটি সমকোণী ত্রিভুজ ABC এর অতিভুজ এবি। তাহলে প্রথমে আমরা সমকোণী ত্রিভুজটা ধরো আঁকছি, এ বি, অতিভুজটা এবি বলেছে, তাহলে অতিভুজ যেহেতু এবি বলছে তাহলে কোণ এসিবি এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, ধরো এবিসি এই কোণটা হচ্ছে থিটা, তাহলে কোণ এবিসি এর সাইন বলছে, আর কি মান দিয়েছে এবি 10 সেমি, তিনটে বাহুরই মান দেওয়া আছে, বিসি ভূমি 8 সেমি, লম্ব এসি 6 সেমি। তাহলে আমার কি বলছে কোণ এবিসি এর সাইনের মান বার করতে বলছে, তাই তো? তাহলে অতএব সাইন কোণ এবিসি সমান ফর্মুলা কি, সাইনের ফর্মুলা লম্ব বাই অতিভুজ। লম্ব দেখো কত? 6, অতিভুজ কত? 10, 3 দুগুণে 6, 5 দুগুণে 10 সমান কত হলো? 3-এর 5 হয়ে গেল, বোঝা গেল। আর কি বলছে? ট্যানজেন্ট, তাহলে ট্যান কোণ ABC সমান, তাহলে ট্যানের ফর্মুলা কি? লম্ব বাই ভূমি। দেখো লম্বের মান কত? লম্ব হচ্ছে 6 আর ভূমি হচ্ছে 8, 3 দুগুণে 6, 4 দুগুণে 8 সমান 3/4। বোঝা গেল? তাহলে ফর্মুলা বসিয়ে দাও, মান বসিয়ে দাও, ঠিক আছে। বেশ, চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাব। দেখো আমরা সেকেন্ড অঙ্কে চলে যাচ্ছি, মানে 4 নম্বর অঙ্ক। যদি cos theta সমান 7/25, একটু উল্টো রকম আছে, তাহলে থিটা এর সকল ত্রিকোণমিতিক, থিটা এর সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে বলছে। সকল ত্রিকোণমিতিক অনুপাত মানে যেগুলো আমরা শিখলাম sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta, সব বার করতে বলছে, ঠিক আছে। এবার দেখো cos theta সমান 7/25, তাহলে আমরা আগে লিখি, তাহলে cos theta সমান 7/25 বা কসের ফর্মুলা কি? লম্ব বাই সরি ভূমি বাই অতিভুজ সমান কত? 7/25 হলো। তাহলে অতএব ধরি ভূমি সমান 7K ও অতিভুজ সমান 25K, তাই তো? এটা অনুপাত তো, তাহলে সরাসরি সেই জন্য ভূমি মানে 7 আর অতিভুজ মানে 25 হতেও পারে নাও পারে, যেহেতু এটা অনুপাত সবসময় লঘিষ্ঠ আকারে থাকে, সেই জন্য আমরা একটা গুণক ধরে নিলাম 7K আর অতিভুজ সমান 25K। তাহলে দেখো সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর মধ্যে সম্পর্ক আছে কি কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এই তিনটের যে কোনো দুটো দেওয়া থাকলে আমরা অন্যটা বার করতে পারবো। যেমন ধরো ভূমি আর অতিভুজ আছে, তোমার লম্বটা দরকার, তাহলে লম্ব স্কোয়ার সমান কি? অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব সমান কী হবে? রুট ওভার অফ this অতিভুজ square minus ভূমি স্কোয়ার, বোঝা গেল? তাহলে এখান থেকে আমরা লম্বটা বার করে নেবো। তাহলে অতএব দেখো লম্ব সমান বার করছি, হ্যাঁ, রুট ওভার অফ 25 কের হোল স্কোয়ার মাইনাস 7 কের হোল স্কোয়ার। তাহলে এটা 25 25 কত? 625 কে স্কোয়ার, আর এটা 7 7 কত? 49 কে স্কোয়ার। এখানে বাদ দাও 6 4 থাকলে 1, রুট ওভার অফ 576 কে স্কোয়ার। এবার দেখো 576 হচ্ছে 24-এর বর্গমূল, তাহলে 24 কে পেয়ে গেলাম। লম্ব কত পেয়ে গেলাম? 24 কে। তাহলে তিনটে বাহুই পেয়ে গেলাম, লম্বভূমি অতিভুজ। এবার চলো আমরা কোণানুপাতগুলো বার করে দিই। কস থিটা করাই আছে, তাহলে কী বার করব? Sine theta. Sine theta formula কি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত? লম্ব পেলাম কত? 24 কে। অতিভুজ কত? 25 কে। কে কে কেটে গেল, 24 বাই 25, বোঝা গেল? তাহলে সাইন থিটা হয়ে গেল, কস থিটা দেওয়া আছে, Tan theta. Tan theta formula কি? লম্ব বাই ভূমি। লম্ব কত? 24 কে, ভূমি কত? 7 কে। কে কে কেটে দাও, 24 বাই 7 হয়ে গেল। এবার অন্যান্য কোনো কোণানুপাতে যাব, যেমন সাইন এর উল্টো কি? কোসেক, তাহলে কোসেক থিটা, ঠিক আছে, কোসেক থিটা। দেখো কোসেক থিটা মানে 1 বাই সাইন থিটা, তাহলে উল্টে দাও এটাকে, কোসেক কত হবে? 25 বাই 24, বুঝে গেল? আচ্ছা কস দেওয়া আছে, তাহলে সেক থিটা, সেক থিটা সমান কত হবে? 25 বাই 7, যেটা অনন্যক, সাইনের অনন্যক হচ্ছে কোসেক, তাহলে সাইন 24 বাই 25, তাহলে কোসেক কত হবে? 25 বাই 24। কস 7 বাই 25, সেক কত হবে? 25 বাই 7। ট্যান 24 বাই 7, তাহলে কট কত হবে? কট থিটা সমান হবে 7 বাই 24। ব্যাস, তাহলে দেখো থিটা এর সকল কোণের ত্রিকোণমিতিক অনুপাত বেরিয়ে গেল, বোঝা গেল? বেশ, দেখো আমরা পরের অঙ্কে চলে যাব। কটে সমান 4 বাই 7.5, ওই একই পদ্ধতি। দেখো তাহলে প্রথমে আমরা লিখি কট এ সমান 4 বাই 7.5। এবার দেখো কটের ফর্মুলা কি? ভূমি বাই লম্ব, এটা সমান কত? 4 বাই 7.5, 4 বাই 7.5, ঠিক আছে। এইবার তুমি এটাকে দশমিক তুলে দিয়েও করতে পারো, ঠিক আছে, আর দশমিক রেখেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যদি মনে করো দশমিক তুলে দেবো, তাহলে এটা তুলে দিলে কত হবে? 10, তাহলে 5 দুগুণে 10, 5 15 কত? 75। বোঝা গেল? দশমিক তুললাম, ওপরে 10 লিখলাম, 5 15 75, 5 দুগুণে 10, তাহলে সমান কত হচ্ছে? 8/15। 4 দুগুণে 8/15 হলো। তাহলে ভূমি, তাহলে অতএব ভূমি সমান 8কে ধরলে আর লম্ব সমান 15কে, বোঝা গেল? তাহলে ভূমি লম্ব পেয়ে গেছি, অতিভুজটা বার করতে পারবো, তাই তো? তাহলে অতএব অতিভুজ সমান কী হবে? অতিভুজ সমান রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে 15 কের হোল স্কোয়ার প্লাস 8 কের হোল স্কোয়ার। দেখো 15 15 225 কে স্কোয়ার প্লাস 8 8 64 কে স্কোয়ার, এটা যোগ করে দাও 9 8 2, তাহলে রুট ওভার অফ 289 কে স্কোয়ার, 289-এর বর্গমূল 17, 17 কে। তাই দেখো তোমার লম্ব ভূমি অতিভুজ তিনটি বেরিয়ে গেল, বোঝা গেল? বেশ, এইবার আমাকে কি বার করতে হয়েছে? কসে। তাহলে অতএব কসের ফর্মুলা কি? ভূমি বাই অতিভুজ। হ্যাঁ দেখো ভূমি কত? ভূমি হচ্ছে 8কে, অতিভুজ কত? 17কে, কে কে কেটে গেল, সমান কত হলো? 8/17, বুঝে গেল? আচ্ছা আবার দেখো কোসেক এ ফর্মুলা জানতে চাই, কোসেক এ, তাহলে কোসেকের ফর্মুলা কি? সাইনের অন্যোন্যক লম্ব বাই অতিভুজ, এটা অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ কত? 17কে। দেখো আমার লম্ব কত আছে? লম্ব আছে 15কে, কে কে কেটে গেল, তাহলে কত হলো? 17/15, বুঝে গেল? এইবার একটা দেখো এখানে দেখাতে বলছে, দেখাও যে 1 প্লাস কট স্কোয়ারে সমান কোসেক স্কোয়ারে। তাহলে আমরা দুদিকটা বার করে নেবো, দেখবো দুদিকটাই সমান হয়ে যাচ্ছে। আমার এগুলো তো মান বেরিয়েছে, কটেরও মান দেওয়া আছে, কোসেকেরও মান দেওয়া আছে, ঠিক আছে? তাহলে বেশ, তাহলে অতএব এটা ফার্স্ট পার্টটা হয়ে গেল। এবার সেকেন্ড পার্টটা আমরা করছি, দেখো 1 প্লাস কট স্কোয়ারে, তাহলে 1 প্লাস কট স্কোয়ার এ সমান 1 প্লাস, দেখো কটের ফর্মুলা কি? এই যে কটের জন্য কত আছে? 8/15 আছে কটের মান, তাই না? তাহলে এখানে কত বসাবো? 8/15-র স্কোয়ার ওয়ান প্লাস আট আটটে 64 আর 15 স্কোয়ার কত? 225। দেখো এটা এক পূর্ণ 64 বাই 225 ভাবো, তাহলে পূর্ণ আমরা কী করে ভাঙি? এইটা এটা গুণ করে ওপরটা যোগ, তাহলে 265 আর যোগ করলে 289, যোগ করে দাও 289 বাই 225। তাহলে এটা পেলাম ওয়ান প্লাস কট স্কোয়ারে, ঠিক আছে। আর কি বার করতে বলছে? এটা সমান দেখাতে বলছে কোসেক স্কোয়ারে, তাহলে কোসেক স্কোয়ার এ, দেখো কোসেকের ফর্মুলা কত? 17 বাই 15, তাহলে এর স্কোয়ার, 17 স্কোয়ার মানে 289 হয়েছে, আর 15 স্কোয়ার মানে কত? 225। দেখো এদিকেও যা এসছে এদিকেও তা এসছে, বুঝে গেল? তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ারে বার করলাম, কোসেক স্কোয়ারে বার করলাম, দুটো মান সমান হয়ে গেছে। তাহলে অতএব ওয়ান প্লাস কট স্কোয়ার এ সমান কোসেক স্কোয়ার এ, বোঝা গেল? বেশ, দেখো তাহলে পরের অঙ্কটায় সাইন সি সমান 2-3, cos C into cosec C. দেখো সাইন সি দেওয়া আছে মানে আমরা কোসেক সিও পেয়ে গেছি, কিন্তু আমাকে বার করতে হবে কস সি। এবার এটা ফর্মুলা দিয়ে হয়, ঠিক আছে, যখন আমরা ফর্মুলা শিখব, ঠিক আছে, দেখো ফর্মুলা দিয়েও করা যাবে, যে আমরা এর পরের চ্যাপ্টারেই শিখব যে এই সাইন সি থেকে আমি কস সিতে যেতে পারবো, ঠিক আছে। আর এখন আমরা যেভাবে শিখছি, এই যে সাইন সি 2-3 দেওয়া আছে, আমরা এটা এইভাবেই করব। যখন আমরা ফর্মুলা শিখে যাবো আবার ফর্মুলা দিয়ে করবো, পরের চ্যাপ্টারেই আছে। দেখো তাহলে সাইন সি সমান 2-3, বোঝা গেল? তাহলে সাইনের ফর্মুলা কি? লম্ব বাই অতিভুজ, এটা সমান 2/3। তাহলে অতএব লম্ব সমান কত? লম্ব সমান 2k ধরলাম, আর অতিভুজ সমান 3k, ঠিক আছে। অতএব ভূমি সমান কী হবে? রুট ওভার অফ 3k whole square, ঠিক আছে, মাইনাস 2k whole square. দেখো 3k whole square মানে 9k square minus 4k square সমান রুট ওভার 5k square সমান রুট 5k। বাস আমরা ভূমিটা পেয়ে গেলাম, ঠিক আছে। এইবার আমাকে এখানে বার করতে হবে কি, cos C into cosec C. দেখো তাহলে কসের ফর্মুলা কি?
কসের ফর্মুলা হচ্ছে ভূমি বাই অতিভুজ, সেই জন্য আমরা ভূমিটা বার করেছি। ভূমিটা কত? √5 কে, ঠিক আছে। আচ্ছা, অতিভুজটা কত? অতিভুজটা হচ্ছে 3k, তাহলে কে কে কেটে গেল, ইন্টু কোসেক সি, সাইনের উল্টো হচ্ছে কোসেক, তাহলে সাইনের উল্টোটা লিখে দেবো, কোসেক কত লিখবো? 3/2, তাহলে 3 3 কেটে গেল, সমান কত হলো? √5/2। বুঝে গেল? তাহলে আমরা সাইনের ফর্মুলা লম্ব বাই অতিভুজ 2/3, লম্ব সমান 2k, অতিভুজ সমান 3k। এবার আমরা ভূমি বার করছি, রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব square, 9k square minus 4k square, 5k square, 5-এর বর্গমূল হয় না, √5 হলো, আর এটা কে হয়ে গেল, বুঝে গেল? এইবার আমাকে বলছে cos C into cosec C বার করতে, তাহলে কসের ফর্মুলা কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত? √5, আর অতিভুজ 3, কে কে কেটে গেলাম, তাহলে এটা √5/3। কোসেক সি, কোসেক সাইনের উল্টোটা 3/2, আর দেখো 3 ওপর নিচে কেটে গেল, পড়ে থাকলো কত? √5/2। বুঝে গেল? আজকের ক্লাস এই পর্যন্তই। 23.1 এর চ্যাপ্টারটার অন্যান্য অঙ্কগুলো যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে। আর এই চ্যাপ্টার থেকে এমসিকিউ এবং অন্যান্য অঙ্কগুলো পাওয়ার জন্য আমাদের অ্যাপ lrnr.in থেকে সংগ্রহ করো।